রক্তক্ষয়ী এক যুদ্ধ, লাখেরও বেশি মানুষের প্রাণহানি, ধ্বংসস্তূপে পরিণত বিশাল এলাকা। 3 বছরেরও বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনো এক অনিশ্চিত মোড়ে দাঁড়িয়ে, শেষ হওয়ার নাম নেই। তবে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান বলেই ফেললেন, যুদ্ধে রাশিয়া জয়ী হয়েছে। কে জয়ী আর কে পরাজিত সেই তর্কে না গিয়েও বলা যায়, পুরো ইউরোপ ও আমেরিকার জন্য এই যুদ্ধ এখন গলার কাটা। রাশিয়া তার খনিজ সম্পদ বিক্রি করে যুদ্ধ চালিয়ে যেতে পারবে বহু বছর, কিন্তু ইউক্রেন নির্ভর করছে ধার দেনার উপর। অর্থের যোগান দিতে গিয়ে হিমশিম খাচ্ছে পশ্চিমারা। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারে ঘোষণা দিয়েছিলেন তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলে একদিনই এই যুদ্ধ থামিয়ে দেবেন। ট্রাম্প হয়তো জানতেন না ইতিহাসের পাতায় আছে এক অমোঘ বাণী, যুদ্ধ শুরু যত সহজ শেষ করা ততই কঠিন। ট্রাম্প অবশ্য তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তিনি কোনোভাবেই বাগে আনতে পারছেন না। তাকে রীতিমতো পাত্তাই দিচ্ছেন না রুশ প্রেসিডেন্ট। শেষ পর্যন্ত পূর্বসূরি জো বাইডেনের পথেই হাঁটেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। যথারীতি কাজের কাজ এতে কিছুই হয়নি। 50 দিনের একটা আলটিমেটামও দেন পুতিনকে, ফল শূন্য। এইবার আটঘাট বেঁধে নেমেছেন ট্রাম্প। আলাস্কায় 15 আগস্ট চোখ বিশ্বের, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বৈঠক করবেন বিশ্বের শক্তিশালী দুই দেশের নেতা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইটে। 24 ফেব্রুয়ারি 2022 ভোরে পুতিন এক টেলিভিশন ভাষণে ঘোষণা দেন তিনি একটি বিশেষ সামরিক অভিযান চালাচ্ছেন, যার লক্ষ্য ইউক্রেনকে নিরস্ত্রীকরণ ও নাজি মুক্ত করা। ঘোষণার কয়েক মিনিট পরেই রাশিয়ার সেনারা ইউক্রেনের বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং স্থল, আকাশ, সমুদ্রপথে একযোগে আক্রমণ শুরু করে। এই তারিখেই আধুনিক ইউরোপের ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সবচেয়ে বড় সামরিক সংঘাতের সূচনা ঘটে। বিশাল সামরিক বহর নিয়ে ইউক্রেনে ঢোকে রুশ বাহিনী। অনেকেই ধারণা করেছিলেন কয়েকদিনের মধ্যেই কিয়েভের পতন ঘটবে, অর্থাৎ ইউক্রেন জয় করে ফেলবে মহাশক্তিধর রাশিয়া। কিন্তু সেরকমটি ঘটেনি। রুশ বাহিনী পিছু হটতে বাধ্য হয়। আমেরিকা সহ পশ্চিমারা ব্যাপক আর্থিক ও সামরিক সহায়তা দিতে থাকে ইউক্রেনকে। ফলাফল দীর্ঘ এক যুদ্ধ। কয়েক বছর পর এসে চলছে ক্ষমতা ক্ষয়ক্ষতি সহ নানা হিসাব নিকাশ। এখন কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই যুদ্ধ থামানো। আগামী কয়েক ঘন্টার মধ্যেই আলাস্কায় মুখোমুখি আলোচনায় বসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. অনেকেই প্রত্যাশা করছেন এবার হয়তো একটা ফয়সালা হবে। আসলে কি ফয়সালা হবে? সত্যিই কি থামবে এই বিধ্বংসী যুদ্ধ? সবচেয়ে দামি ও জরুরি প্রশ্ন এখন এটাই, ডোনাল্ড ট্রাম্প কেন এতটা মরিয়া যুদ্ধ থামাতে? আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকে কি ঘটতে পারে? পুতিন কি মানবেন ট্রাম্পের কথা? কি করবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি? তার হাতে আসলে কি অপশন আছে? এসব প্রশ্নের উত্তর খুঁজবো আজ। প্রথম প্রশ্ন হলো, ট্রাম্প কেন এতটা মরিয়া হয়ে এই যুদ্ধ থামাতে চান? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরুর অন্যতম একটি স্লোগান ছিল মেক পিস গ্রেট অ্যাগেইন। আর এই শান্তি প্রজেক্টের কেন্দ্রে ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ। হোয়াইট হাউস সূত্রের বরাতে গণমাধ্যমের খবর, ট্রাম্প চান দ্রুত একটা শান্তি চুক্তি, কারণ প্রথমত যুক্তরাষ্ট্র এই যুদ্ধে $123 বিলিয়ন বেশি খরচ করে ফেলেছে, করদাতারা ক্লান্ত, এর সঙ্গে মধ্যপ্রাচ্যও তাকে দেদার অর্থ ঢালতে হচ্ছে। দ্বিতীয়ত, আভ্যন্তরীণভাবে তিনি অত্যন্ত চাপে, যুক্তরাষ্ট্রের মুদ্রাস্ফীতি, সীমান্ত সংকট আর আন্তর্জাতিক দায় কমাতে চান তিনি। তৃতীয়ত, 2026 সালে মধ্যবর্তী নির্বাচন। রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি মানে বড় রাজনৈতিক বিজয়। আমেরিকার মানুষের একটা বড় অংশ এই যুদ্ধ বন্ধ চান। ট্রাম্প বলেছিলেন নির্বাচিত হলে তিনি একদিনই যুদ্ধ থামিয়ে দেবেন, কিন্তু বাস্তবতা হলো এখনো তিনি তার কথা রাখতে পারেননি। দেরিতে হলেও যুদ্ধ থামিয়ে ভোটারদের মধ্যে আস্থা ফেরাতে চান ট্রাম্প। আরেকটি প্রশ্ন হলো, কি ঘটবে আলাস্কায়? এই বিশাল অঞ্চল একসময় রাশিয়ার অংশ ছিল। 1867 সালের 30 মার্চ যুক্তরাষ্ট্র 7.2 মিলিয়ন ডলারে রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনে নেয়। তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম সিওয়ার্ডের নেতৃত্বে হওয়া চুক্তিতে প্রতি একর জমির দাম পড়েছিল মাত্র 2 সেন্টেরও কম। যদিও তখন অনেকেই এটিকে সিওয়ার্ডের বরফ ঘর বলে উপহাস করেছিলেন। পরবর্তীতে আলাস্কা তেল, স্বর্ণ ও খনিজ সম্পদের ভান্ডারে পরিণত হয় এবং ভূরাজনৈতিক দিক থেকেও যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত কৌশলগত এক অবস্থান উঠে আসে। সেই ঘটনা ইতিহাসের এক ভিন্ন পাঠ। কিন্তু ভেন্যু হিসেবে আলাস্কাকে নির্বাচন নিয়েও খোঁচা মেরেছেন জেলেনস্কি। তার মতে এই ভেন্যু নির্ধারণই পুতিনের ব্যক্তিগত কূটনৈতিক বিজয়। আলাস্কা বৈঠকের টেবিলে থাকতে পারে তিনটি প্রস্তাব। 1, রাশিয়া ক্রিমিয়া ও দনবাসের পুরো নিয়ন্ত্রণ চায়। 2, ইউক্রেন খেরসন ও জাপোরিজিয়া অঞ্চলের কিছু অংশ ফিরে পেতে পারে। 3, আটকে রাখতে হবে ইউক্রেনের ন্যাটো সদস্যপদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, ট্রাম্প কি এতটা ছাড় দিতে পারবেন? কারণ বৈঠকে ইউক্রেনের কোনো প্রতিনিধি নেই। যুদ্ধের প্রতিপক্ষের সরাসরি অংশগ্রহণ ছাড়া কি শান্তি চুক্তি সম্ভব? এমন প্রশ্ন তুলছেন অনেক বিশেষজ্ঞ। ইইউ এবং ন্যাটো নেতারা বলছেন যে ইউক্রেন ছাড়া কোনো সমাধান হবে না। ট্রাম্প ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন রাশিয়াকে ইউক্রেনের কিছু ভূমি ছেড়ে দিতে হবে, কিন্তু এই ভূখণ্ড ছাড়ের বিরুদ্ধে ইইউ ও ন্যাটো। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিও কিছুতেই রাজি নন ভূমি ছাড়তে। তিনি স্পষ্ট জানিয়েছেন, আমরা আমাদের ভূমি কারো হাতে তুলে দেব না। তিনি বলেন, দনবাস ছেড়ে দিলে সেটি রাশিয়ার ভবিষ্যৎ হামলার ঘাঁটি হয়ে যাবে। ভূমি ছাড়ব না বললেই কিন্তু হচ্ছে না। ইউক্রেনের বাস্তবতা খুবই কঠিন। ট্রাম্প সেই বাস্তবতার দিকেই নজর দিচ্ছেন। জেলেনস্কিকে তিনি বোঝাতে চান, রাশিয়াকে ভূমি না দিলে যুদ্ধ থামবে না। কয়েক মাস আগে প্রেসিডেন্ট জেলেনস্কি যুক্তরাষ্ট্র সফর করেন। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ও তার ডেপুটি জেডি ভান্স রীতিমতো উপহাস করেছেন জেলেনস্কিকে। ইউক্রেনের 20% ভূখণ্ড এখনো রাশিয়ার দখলে। বিশ্বব্যাংক ও ইউক্রেন সরকারের যৌথ রিপোর্টে বলা হয়েছে, অবকাঠামোগত ক্ষতির পরিমাণ ইতিমধ্যে 152 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। দেশের পুনর্গঠনের প্রয়োজন প্রায় 486 বিলিয়ন ডলার। পরিবেশগত দিক থেকেও ইউক্রেন চরম ক্ষতির মুখে পড়েছে। ইউক্রেনীয় পরিবেশ মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী পরিবেশগত ক্ষতি ছুঁয়েছে 51 বিলিয়ন ডলার। জাতিসংঘের তথ্য অনুযায়ী ইউক্রেনে বেসামরিক হতাহতের সংখ্যা ইতিমধ্যে 48,000 ছাড়িয়েছে। বাস্তুচ্যুত হয়েছে 80 লাখেরও বেশি মানুষ। বিভিন্ন রিপোর্টে দাবি করা হয়েছে ইউক্রেনের বিপুল সেনা হতাহত হয়েছেন, নিহত অন্তত 70,000 বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার ক্ষয়ক্ষতিও কিন্তু কম নয়, 2.5 লাখ সেনা হতাহত হয়েছে বলে বেসরকারি হিসেবে দাবি করা হয়েছে। তাহলে জেলেনস্কির সামনে অপশন কি? 1, রাশিয়ার চাওয়া মেনে ভূখণ্ড ছেড়ে দেওয়া এবং ন্যাটোতে না যাওয়ার অঙ্গীকার করা। 2, যুদ্ধ চালিয়ে যাওয়া, তবে সেটা এখন কঠিন চ্যালেঞ্জের, কারণ সহায়তা ক্রমাগত কমছেই। যুক্তরাষ্ট্র আর অর্থ দেবে না সাফ জানিয়ে দিয়েছে। ইইউ কতদিন দিতে পারবে সেটাও প্রশ্নসাপেক্ষ বিষয়। ফলে দীর্ঘমেয়াদে পরাজয় অপেক্ষা করছে তার সামনে, কারণ প্রয়োজনীয় রসদ মিলছে না যুদ্ধের। ধার দেনা করে কতদিন যুদ্ধ করা সম্ভব, তাও আবার রাশিয়ার মতো এক মহা পরাশক্তির সঙ্গে। যুক্তরাষ্ট্র এ পর্যন্ত মোট সহায়তা দিয়েছে 123 বিলিয়ন ডলার, এর মধ্যে সামরিক সহায়তা 69 বিলিয়ন ডলার। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ দিয়েছে 132 বিলিয়ন ইউরো।
ব্রিটেন, জার্মানি, ফ্রান্স, পোল্যান্ড সহ ন্যাটো দেশসমূহ সরবরাহ করেছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন, কামান, হিমার্স এবং F-16 বিমান, দিচ্ছে লজিস্টিক, প্রশিক্ষণ ও গোয়েন্দা সহায়তাও। ট্রাম্প যুদ্ধ থামাতে আগ্রহী হলেও ইউরোপীয় ইউনিয়নের নেতারা এক বিবৃতিতে বলেছেন, ইউক্রেনের সীমান্ত বল প্রয়োগ করে পরিবর্তন করা যাবে না। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান অবশ্য এই বিবৃতিতে সই করেননি এবং তিনি সাফ বলেছেন, রাশিয়া এই যুদ্ধে ইতিমধ্যে জয়ী হয়েছে। আরবান আরো বলেন, যখন আলোচনা হবে আর আপনি সেখানে থাকবেন না, তখন আপনি নিজেই আলোচনার সামগ্রীতে পরিণত হবেন। ট্রাম্প ও পুতিনের বৈঠকে জেলেনস্কি বা ইউক্রেনের কোনো প্রতিনিধি না থাকায় বৈঠকের ফলাফল নিয়ে তিনি এই মন্তব্য করেন। যুদ্ধ কি সত্যি এবার থামবে? সম্ভবত সবচেয়ে কঠিন প্রশ্ন এটি। আলোচনা হয়তো শুরু হবে, কিন্তু তার শান্তি আনবে কিনা এখনই বলা যাচ্ছে না। ইউক্রেন তার ভূখণ্ড ছাড়তে নারাজ, রাশিয়া অনড় অবস্থানে, প্রতিদিনই রুশ সেনারা দখল এলাকা বাড়িয়ে যাচ্ছেন, ফলে পুতিন দর কষাকষিতে নিঃসন্দেহে এগিয়ে আছেন। এই বাস্তবতায় ট্রাম্প নিজেকে শান্তির দূত হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছেন, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন সমাধানের জন্য দরকার সব পক্ষের উপস্থিতি, তা না হলে যে কোনো সমঝোতা হবে অস্থায়ী। জেলেনস্কি ছাড়া ট্রাম্প ও পুতিনের বৈঠকে আসলেই ইতিবাচক কিছু ঘটবে কিনা, পুরো বিষয়টি মূলত পুতিনের হাতে। সোজা কথায় পুতিনের মর্জি ও চাওয়ার উপর নির্ভর করছে সবকিছু। পুতিন ছাড়া এই যুদ্ধ থামানোর আর কেউ নেই। যুদ্ধের ময়দানে তিনি এগিয়ে, হাতে আছে 6000 নিউক্লিয়ার ওয়ারহেড। নিউক্লিয়ার বোমাধারী কোনো দেশকে যুদ্ধে হারানো অসম্ভব। ট্রাম্প পুতিনের চাওয়া মেনে ভূখণ্ড ছেড়ে দিতে জেলেনস্কিকে রাজি করাতে পারলে যুদ্ধ থামবে নিঃসন্দেহে। জেলেনস্কি না মানলে, গাইগুই করলে ট্রাম্প হয়তোবা তাকে একটা ধমক দিয়ে থামিয়ে দিতে পারেন। মার্কিন প্রেসিডেন্ট শেষ পর্যন্ত সেই পথে হাঁটলে অবাক হওয়ার কিছু থাকবে না। হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে বৈঠকে তার একটা রিহার্সাল দেখেছে বিশ্ব। দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা আপনাদের মতামত জানান রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।